হ্যালো, আর আজকে আমাদের প্রথম অ্যাপার্টমেন্ট ভিউইং। নরওয়েতে househunting বা বাড়ি খোঁজার এক্সপিরিয়েন্স আমার নেই, এটা প্রথম। আগে এই বাড়িটা যখন দেখেছিলাম তখন সেটা ইন্ডিয়াতে বসে দেখেছিলাম, আর এখান থেকে ঘুরে ঘুরে বাড়ি দেখার এক্সপিরিয়েন্স একদম নতুন। তো খুবই দুঃখের সঙ্গে যেরকম তোমাদেরকে আমি জানালাম যে আমাদেরকে এই বাড়িটা ছেড়ে দিতে হচ্ছে। তো যেহেতু রেন্টেড অ্যাপার্টমেন্ট, কিছু করার নেই, যখনই ওনারের মানে দাবি থাকবে সেই হিসেবেই আমাদেরকে উঠে যেতে হবে। এনিওয়েজ, I still feel কি আমি একটা ভালো অ্যাপার্টমেন্ট জোগাড় করতে পারবো, আমরা একটা ভালো অ্যাপার্টমেন্ট জোগাড় করতে পারবো। বাট হ্যাভিং সেড that, এই জিনিসগুলো হচ্ছে ভীষণই আনসার্টেন, মানে বাড়ি ঘর ঠিকঠাক পাওয়া না পাওয়া। তো আজকে যে অ্যাপার্টমেন্টটা দেখতে যাচ্ছি ওটা একটা টু বিএইচকে অ্যাপার্টমেন্ট, আর অ্যাপার্টমেন্টটা যে এরিয়াতে আছে সেই এরিয়াটার নাম হচ্ছে স্মেয়া হেয়া। আমাদের বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিটের দূরত্বে অ্যাপার্টমেন্টটা। তো চলো দেখি কেমন অ্যাপার্টমেন্ট, কীরকম, সব কিছু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সিরিজটা বানাচ্ছি househunting in Norway বা নরওয়েতে বাড়ি খোঁজার যে প্রক্রিয়া, এক্সপিরিয়েন্স, আমার একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স, সেটা এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমাদের একটা আইডিয়া হবে যে নরওয়েতে থাকতে গেলে কত টাকা খরচ হয়, বাড়ি ভাড়া কত টাকা হয়, what I mean কীরকম ধরনের বাড়ি দেখতে পাওয়া যায় ওই ভাড়ার মধ্যে, আর নরওয়েতে বাড়ি খোঁজা কতটা সহজ বা কঠিন। তো চলো দেখা যাক। আমি এখন ওয়েট করছি সৌভিকের জন্য। সৌভিক অফিস থেকে আসছে, যখন যাব একসঙ্গেই যাব অফকোর্স, তো ও আসলে তারপরে যাব। চলো তোমাদেরকে নিয়ে যাই।
আমাদের বাড়ি খোঁজার সময় যে মেন ক্রাইটেরিয়াগুলি ছিল তা এখানে বলে রাখা দরকার। এক নম্বর ছিল খোলামেলা আলো হাওয়াযুক্ত বাড়ি, ফুললি ফার্নিশড বাড়ি, টু বিএইচকে, প্রেফারেবলি কাছে পিঠে ওয়াকিং ডিস্টেন্সে যেন কোনো গ্রসারি স্টোর থাকে, আর ইজি ট্রান্সপোর্টেশন অপশান, মানে বাস আর ট্রেন ধরার ইজি অপশান, আর সৌভিকের অফিস থেকে খুব বেশি দূরেও আমরা চাইছিলাম না, আর অফকোর্স আমাদের বাজেটের মধ্যেও যেন থাকে। এই সব কিছু ছাড়াও সেকেন্ডারি ক্রাইটেরিয়া যেটা ছিল তা হলো প্রকৃতির মধ্যে থাকা, যতটা সম্ভব সবুজ নেবারহুডে থাকা।
এটা হচ্ছে এন্ট্রান্স বাড়িটার।
এই প্রথম অ্যাপার্টমেন্টটা একটা eighty metre square two B H K apartment ছিল। ঢুকতেই সামনে পড়ে ফয়ার বা প্যাসেজ, যে জায়গাটা বেশ আলোকিত, ওয়েল লিট একটা জায়গা। তারপরে সামনে এগোলে চোখে পড়ে কিচেন আর পরে স্তুয়া মানে বসার ঘর। বসার ঘরেও আলো হাওয়ার কোনো কমতি নেই। আর বসার ঘরের সঙ্গেই যেটা অ্যাটাচড আছে সেটা হচ্ছে ব্যালকনি। নাও এই ব্যালকনি থেকেও সুন্দর ভিউ পাওয়া যায়, সামনের পার্কের ভিউ পাওয়া যায়। তো এই সব কিছুই ঠিক ছিল, আলো হাওয়াও বাড়িটাতে মোটামুটি ভালোই ছিল। ইনফ্যাক্ট বসার ঘরে বেশ ভালোই আলো ছিল। কিন্তু সব থেকে যেটা আমাদের কাছে প্রবলেম মনে হচ্ছিল সেটা হচ্ছিল এই বাড়িটা সেমি ফার্নিশ ছিল, মানে কোনো কিছু ফার্নিচারই ইনক্লুডেড ছিল না। তো এখন যারা বাড়িতে আছে এগুলো তাদেরই ফার্নিচার, আর বাড়িটাতে খালি অ্যাপ্লায়েন্সেস ইনক্লুডেড ছিল। তো আমরা যেরকম বাড়ি খুঁজছিলাম ঠিক এরকম সেটা এরকম বাড়ি ছিল না। বাড়িটার রেন্ট ছিল seventeen thousand N O K. It's just that বাড়িটাতে ফার্নিচার ইনক্লুডেড থাকবে না, সো আমরা এই বাড়িটা নিতে পারিনি অ্যাট the end. Also বাড়িটাতে একটা স্টোরেজ রুম আছে যেটা বেসমেন্টে আছে, and at the same time আছে পার্কিং। তো বাকি সবই ঠিক ছিল, কিন্তু যেহেতু বাড়িটা ফার্নিশ ছিল না সেই জন্য আমরা নিতে পারিনি।
ওকে, এটা ছিল তিনতলায়। এটা তিনতলা তো রে? হ্যাঁ, লেখা আছে থ্রি। এই যে সিঁড়ি, ওঠার সময় আমি করিনি খুব একটা ভিডিও। তো তিনতলায় আমরা সিঁড়ি দিয়ে উঠে এসেছি, কিন্তু লিফট আছে। নেবারহুডটা খুব সুন্দর এমনিতে।
অ্যাকচুয়ালি খুব ভালো নেবারহুডটা।
হ্যাঁ, নেবারহুডটা খুবই সুন্দর, শান্ত শিষ্ট, খুব সুন্দর নেবারহুড। আজকে আমরা চলেছি দ্বিতীয় বাড়ি দেখতে। তো প্রথম বাড়িটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, আর এখন যাচ্ছি সেকেন্ড বাড়ি দেখতে। এটা আমাদের কারেন্ট বাড়ি থেকে মোটামুটি দশ মিনিটের রাস্তা, দশ মিনিট না ছ মিনিটের রাস্তা। ওকে, নিচ থেকে কমন এন্ট্রান্স আছে, নিচে আরও একটা অ্যাপার্টমেন্ট আছে, দরজা এক, সেখান থেকে উপরে উঠে আসলে এই অ্যাপার্টমেন্টটা পড়ে। আর এটা হচ্ছে এন্ট্রান্সের কাছে একটা কাবার্ড দিয়েছে ওরা, যেটা ইউজুয়ালি সব জায়গায় থাকে, কোট ফোট হ্যাং করার জন্য, জ্যাকেট হ্যাং করার জন্য। আর I think এখানে ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল প্যানেল। আর আচ্ছা, একটু জুম আউট করে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে মেন দরজা দিয়ে অ্যাপার্টমেন্টে ঢুকতে হয়।
ওকে, এই সেকেন্ড বাড়িটা ছিল একটা eighty metre square two B H K fully furnished apartment. যেরকম দেখালাম, নিচ থেকে ওপরে উঠে এলে বাড়িটার এন্ট্রান্স, আর এন্ট্রান্স থেকে বাঁদিকে গেলেই থাকে ওয়াশরুম। তো এইরকম একটা ওয়াশরুম, অ্যাভারেজ সাইজের ওয়াশরুম। আর তারপরে সামনে এগোলেই ফয়ারের একটা জায়গা। অবশ্য বাইরেও জ্যাকেট রাখার জন্য একটা স্টোরেজ ইউনিট দেওয়া আছে। আর সামনে ভেতরে আসলে এখানে পড়ে মাস্টার বেডরুম, এখানেও একটা কাবার্ড দেওয়া আছে। তো স্টোরেজের অপশান মোরাললেস ঠিকঠাকই লাগলো। বাইরে বেশ সুন্দর ভিউ, কিন্তু এখান থেকে যতটা আলো আসা উচিত ঠিক ততটা আসছিল না। হতে পারে আজকে মেঘলা দিন বলে কিছুটা, কিন্তু ওভারঅল লেআউটটা দেখে মনে হচ্ছিল যে আরও হয়তো আলো আসতে পারে। ফার্নিচারগুলো দেখে মনে হচ্ছিল বেশ পুরনো, বাড়িটা ইন জেনারেল একটু পুরনো, সেটা ভেতরে ঢুকলেই বোঝা যায়। তো ফার্নিচারগুলোকেও মনে হচ্ছিল একটু মেনটেনেন্সের প্রবলেম আছে, অনেক পুরনো ফার্নিচার দেওয়া আছে। যাই হোক, উল্টো দিকে পড়ে কিচেন। কিচেন কিচেনের সমস্ত রকম অ্যাপ্লায়েন্সেস দেওয়া ছিল, আগেন মেনটেনেন্সের প্রবলেম, বাট সেগুলো আমরা যদি ইগনোরও করি, কিচেনটা ওভারঅল বেশ সুন্দরভাবে মডিউলার কিচেন ছিল উইথ লটস অফ স্টোরেজ, তো স্টোরেজের কোনো প্রবলেম ছিল না কিচেনে। নাও কিচেন থেকে বাইরে বেরোলেই সামনে পড়ে ডান দিকে স্তুয়া বা বসার ঘর। আর বসার ঘরের সামনে একটা ওয়ার্ক স্টেশন দেওয়া আছে, মানে এখন যিনি থাকছেন উনি ওখানেই কাজ করেন। যদিও বাড়িটাকে টু বিএইচকে বলে অ্যাডভার্টাইজ করা হয়েছে, কিন্তু এইটা হচ্ছে সেকেন্ড রুমটা, যেটা কিনা একদমই একটা বড় বা মাঝারি সাইজের খাটও ঢোকানো যাবে না। অনলি একটা ছোট্ট সিঙ্গেল খাট প্রবাবলি এই যে সামনে যেরকম রাখা আছে এরকম হয়তো একটা খাট ঢুকতে পারে, কিন্তু তাহলে আর ওখানে অন্য কিছু ঢোকানো যাবে না। তাছাড়াও এখানে একটা দরজা দেওয়া ছিল, আমি জানি না দরজাটা কেন দেওয়া আছে, তার উপযোগিতা কি, কারণ দরজা খুললে সামনে আর কিচ্ছু নেই, মানে বেরিয়ে দাঁড়ানোরও ওরকম কোনো জায়গা নেই। তো খুবই উইয়ার্ড একটা পজিশন ছিল দরজাটার। বাট ড্রয়িং রুমের সাইজ মোটামুটি ভালোই ছিল। সোফাটা আগেন বেশ পুরনো, আমরা দেখেই বুঝতে পারছিলাম। তো সামনে এরকম একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে ভিউটা এরকম, ভিউটা খুবই সুন্দর, যার পরনাই সুন্দর একটা ভিউ, দূরের পাহাড় দেখা যাচ্ছে। কিন্তু ওভারঅল বাড়িটা আমরা বুঝতে পারলাম যে মেনটেনেন্সের বেশ অভাব রয়েছে অ্যান্ড ফার্নিচারগুলো অনেক পুরনো। অলসো বাড়িটাতে আছে একটা স্টোরেজ রুম যেটা বেসমেন্টে আছে, আর আছে কাভার্ড পার্কিং। তো এদিক থেকে বেশ সুবিধেরই ছিল, কারণ কাভার্ড পার্কিং এখানে খুব দরকার। বাড়িটার ভাড়া ছিল পনেরো হাজার নক। নাও পনেরো হাজার নকে আমাদের মনে হচ্ছিল না যে এটা ভ্যালু অ্যাডিশন, তাই জন্য বাড়িটা আমরা আলটিমেটলি নিইনি। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স, যেখান থেকে এখন আমরা বাইরে বেরোচ্ছি।
ওকে, বাড়িটার যে পার্কিং আছে, ক্লোজড পার্কিং আছে, কিন্তু ইউজুয়ালি এখানে এত জায়গা, তাই জন্য সবাই এখানেই গাড়ি দাঁড় করাতো, আমরাও এখানেই গাড়ি দাঁড় করিয়েছি। আর এই যে ওপরের ব্যালকনিটা, আর এটা হচ্ছে সারাউন্ডিং, যেটা তোমাদেরকে আগেই দেখিয়েছি। আমি যাচ্ছি তিন নম্বর বাড়ি দেখতে। এই বাড়িটা আমাদের বাড়ি থেকে চার মিনিটের দূরত্বে, তো মোটামুটি লোকালিটিটা একই। আর এটা টু বিএইচকে, তো এখন দেখার আছে যে কতটা বড়, ছবিতে মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে। আর আছে কাভার্ড ব্যালকনি, যেটা একটা ভালো জিনিস, কারণ এখানের ওয়েদারের জন্য বাইরে খুব একটা বসা যায় না ব্যালকনিতে। So let's see. ওকে, এটা হচ্ছে আমাদের থার্ড অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টের এইরকম আশপাশটা, আর এটা হচ্ছে একটা পার্কিং, আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্টটা। চলো গিয়ে দেখি।
ওকে, তো এটা একটা fifty five meter square two B H K fully furnished apartment, যার রেন্ট হচ্ছে ষোলো হাজার আটশো ক্রোনার। অ্যাপার্টমেন্টটা যথেষ্ট স্পেশিয়াস লাগলো। ভেতরে ঢুকেই বাঁদিকে চোখে পড়ে ওয়াশরুম, যথেষ্ট মডার্ন ওয়াশরুম, যেখানে খুব সুন্দরভাবে সবকিছু মেনটেন করা, বোঝাই যাচ্ছে যে ফ্লোরিং অ্যান্ড ওয়ালস সবকিছু বেশ মডার্ন। অলসো সমস্ত ধরনের অ্যাপ্লায়েন্সেস আছে, লাইক ওয়াশিং মেশিন অ্যান্ড ড্রায়ার, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। তো খুবই সুন্দর ওয়েল লিট একটা ওয়াশরুম দেখে আমার যথেষ্ট ভালো লেগেছিল। দেন সামনে এগোলেই চোখে পড়ে বসার ঘর। বসার ঘরটাও মোটামুটি স্পেশিয়াস। এখানে আমি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি তো একটু বেশি বড় লাগছে, এতটাও বড় নয়। আর তারপরে বাঁদিকে মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম যেখানে একটা বড় কাবার্ড দেওয়া আছে, সো which was good. মানে স্টোরেজের অপশান ঠিকঠাকই লাগলো আমার দেখে। অলসো জায়গাও ছিল এক্সট্রা, আমরা এক্সট্রা স্টোরেজ রাখতে পারতাম। বসার ঘরের সঙ্গেই কানেক্টেড কিচেন আর ডাইনিং হল, আর কিচেনটাও ফুললি ইকুইপড ছিল উইথ অ্যাপ্লায়েন্সেস। আর এটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে অবশ্য ক্লজেটটা ছোট ছিল, বাট পাশে যেরকম দেখছো জায়গা আছে নিজেদের স্টোরেজ রাখার জন্য। নাও এখানে সোফাটা আমাদের খুব একটা পছন্দ হয়নি, খুবই ছোট একটা সোফা ছিল। ব্যালকনিটা কাভার্ড হওয়ার জন্য সারা বছর ইউজ করা যাবে, so which is very good. সেই জন্য কাভার্ড ব্যালকনিটা একটা অ্যাড অন এখানে যে কোনো জায়গায়। অলসো এই বাড়িতে আছে পার্কিং অ্যান্ড স্টোরেজ। তো সব কিছুই ভালো ছিল, কিন্তু বসার ঘরে ফিউ থিংস যেটা আমাদের খুব একটা ভালো লাগেনি, কারণ বসার ঘরটা ছোট ছিল, অলসো সোফাটাও সাইজে ছোট ছিল।
আচ্ছা, এই বেরোলাম বাড়িটা দেখে। তো বাড়িটা আমাদের মানে আমরা খুব কি বলবো একটু টু মাইন্ডসে আছি। বাড়িটা ভালো, সব থেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে বাড়িটা একদমই প্রাইভেসি আছে, সামনে একটা অন্য কোনো বাড়ি নেই, আর খুব ওয়ার্ম, কারণ বাড়িটা এনক্লোজড, তো একদম ওয়ার্ম। বাকিটা পরে বলছি, আমি একটু বাড়ির সারাউন্ডিংটা দেখে আসছি। আচ্ছা, ওই যে ওপরে দেখছো ওইটা হচ্ছে অ্যাপার্টমেন্টটা সেকেন্ড ফ্লোরে। এখানে আবার একটা ছোট বাচ্চাদের কিছু খেলার জায়গা ফায়গা স্লিপ বানানো আছে, ওকে, যেরকম থাকে অ্যাপার্টমেন্টে।
বলছি বাড়িটা ওভারঅল কিন্তু খারাপ।
হ্যাঁ, overall it's a good house, but only problem is that drawing রুমটা ছোট। মানে আমাদের এখন যে ড্রয়িং রুম আছে তার তুলনায় অনেক ছোট, বা আমরা ড্রয়িং রুমেই বেশিরভাগ সময় কাটাই, তো সেই জন্য ড্রয়িং রুমটা বড় হওয়া আমাদের একটা একটা মানে বেশ বড় ক্রাইটেরিয়া। যেরকম দেখলে বেডরুমগুলো ঠিকঠাক, মানে বেডরুমগুলো ঠিক অ্যাপ্রোপ্রিয়েট সাইজ, কিচেনটাও ভালোই, মানে কিচেনটা চলে যাবে ভালোই, অ্যাপ্লায়েন্সের সমস্তই প্রায় নতুন, অনলি ডিশওয়াশারটা একটু পুরনো লাগলো, সেছাড়া বাথরুমও খুব ভালো। আর যেরকম বললাম প্রাইভেসি আছে, আর খুবই সেন্ট্রাল লোকেশানে বাস ট্রেন ট্রেনটা মানে ওই আর কি বাস স্ট্যান্ড অব্দি গেলেই ট্রেন স্টেশন, বাস ট্রেন সবই মোটামুটি দশ পনেরো মিনিটের হাঁটা রাস্তা, আর গ্রসারি স্টোরও ওরকম পনেরো মিনিটের দূরত্বে। অনলি থিং is that বসার ঘরটা ছোট, যে জায়গাটাতে আমরা বেশিরভাগ টাইম স্পেন্ড করি সেই জায়গাটাই যদি ছোট হয় তাহলে একটু মুশকিল হয়ে যায়। তো সেটাই আর কি, সব কিছু হয়েও একদম হচ্ছে না। তো আমরা এটাকে এখন জাস্ট নিজেদের লিস্টে অ্যাড করে রেখেছি, দেখা যাক কি হয়। এটাও বাজেটে আছে, তো ওটাও একটা বড় জিনিস। আর পার্কিং আছে নিচে এনক্লোজ, সেটা একটা বড় ব্যাপার, এনক্লোজড পার্কিং এখানে, কারণ এখানে বরফ পড়ে বৃষ্টি হয়ে সবসময় ওয়েদার এরকম ভালো থাকে না, তো এনক্লোজ পার্কিং হওয়া ভালো। আর এগুলো ছাড়াও একটা স্টোরেজ রুম আছে নিচে ওদের বেসমেন্টে, তো দেখা যাক।
এবার চলে আসি পরের বাড়িটাতে। এই বাড়িটার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম, আর মার্কেটে আসার মানে উইদিন এক ঘন্টার মধ্যেই আমরা ভিউইং পেয়ে গেছিলাম। তার কারণ বাড়িটা আমাদের একদম মানে বাড়ির থেকে পাঁচ মিনিটের দূরত্বে, যেখানে আমরা প্রতিনিয়ত যাতায়াত করি। তো আমরা খুব হোপফুল ছিলাম বাড়িটাকে নিয়ে। তো প্রথমেই যেরকম দেখলে বাড়ির ভেতরে ফয়ারে ঢুকে বাঁদিকে প্রথমে ওয়াশরুম, একদম মডার্ন একটা ওয়াশরুম, তারপরে পাশে ছিল স্টোরেজ রুম, আর এরপরে বসার ঘর, আর তার সঙ্গে কিচেন। কিচেনটা ছোট কিন্তু সমস্ত অ্যাপ্লায়েন্সেস দেওয়া, মাঝখানে ডাইনিং টেবিল আছে, আর বসার ঘরটা মোটামুটি স্পেশিয়াস। সব থেকে বড় প্রবলেম যেটা হলো সেটা হচ্ছে এটা একটা ওয়ান বিএইচকে, তো এটাই একমাত্র bedroom, one and only bedroom. বেডরুমটা মোটামুটি স্পেস ছিল, কিন্তু তার ভেতরে আমাদের ওয়ার্ক স্টেশন সেট করা যাবে কিনা এই নিয়ে আমরা দেখছিলাম, তো এটা একটু স্কেপটিক্যাল ছিল। আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটা খুবই সুন্দর, ফিয়র্ডের ভিউ। তো এখানে সকালে বসে চা খেতে যথেষ্ট ভাল লাগবে, একদিকে সিটির ভিউ আর একদিকে ফিয়র্ডের ভিউ। খুবই খোলা মেলা বাড়িটি। আর ভাড়া হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ক্রোনার। চোদ্দ হাজার পাঁচশো ক্রোনারে এই এরিয়াতে ওয়ান বিএইচকে একদমই যথোপযোগী বাড়ি, কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট যা বাড়িটা তা ফুলফিল করছিল না। আমাদের ওয়ার্ক স্টেশন সেট আপ করার কোনো জায়গাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। বাড়িটাতে এমনিতে হিটিংও খুবই ভালো ছিল, এগুলো যেহেতু মডার্ন এনক্লোজড অ্যাপার্টমেন্ট তাই জন্য হিটিং এর কোনো প্রবলেম থাকে না, তো সব দিক দিয়ে ভালো ছিল, কিন্তু ওয়ান বিএইচকে হওয়াতে আমরা এটা ফাইনালি নিতে পারিনি।
বাড়িটার প্যাসেজ, আর এরকম কর্নারের দিকে অ্যাপার্টমেন্টটা। আর বাড়িতে আছে লিফট, সেটা একটা ভালো ব্যাপার যে লিফটও আছে। আর সিঁড়ি দিয়ে তো ওঠাই যায়। এখানে যে একটা স্টোরেজ রুম, সেটা কত তলায়? একতলায়। এগুলো হচ্ছে লেটার বক্স। আর এই যে এখান থেকে ঢুকে গেলে একটা বড় স্টোরেজ আছে, this is the storage. হ্যাঁ, তো এখানে পুরো অ্যাপার্টমেন্টে সবার স্টোরেজ আছে একসঙ্গে, একটা কমন চাবি দেওয়া হয় সবাইকে। তো এটা আর আমি ভিডিও করিনি আলাদা করে। আর এটা হচ্ছে করিডোর। তো একটা হয় যে এই ধরনের অ্যাপার্টমেন্টগুলো খুব ওয়ার্ম হয়, যেহেতু ভেতরে হাওয়া ঢুকতে পারে না। আর এই যে মেন দরজা,
This is the other side.
O this is the other side, হ্যাঁ অন্য দিক দিয়ে বেরিয়েছি আমরা। তো এখানেই জল। আর আমি বোঝার চেষ্টা করছি,
কি আমরা কোন দিক দিয়ে ঢুকলাম?
হ্যাঁ আমরা অন্য দিক দিয়ে ঢুকেছি।
আমরা ঢুকেছিলাম পার্কিং দিয়ে ফার্স্ট।
সেটা অন্যদিকে, মানে দরজা ওইদিকে। ওকে, রাইট। আচ্ছা, এটা হচ্ছে পুরো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটা, ঠিক আছে। আর এদিকে এগিয়ে গেলে হচ্ছে সেন্ট্রামের জলের পোর্শনটা আসছে। এটা অ্যাপার্টমেন্ট পুরো কমপ্লেক্সটা।
হুম,
আচ্ছা, ওকে, বুঝতে পারছিস কোন জায়গাটা?
আমি তো বুঝতেই পারছি।
আমি এবার বুঝতে পারছি ভালো করে।
সামনের দিকটা চলে এসেছে।
ইয়েস,
লোকালিটি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপার্টমেন্টটাও ভালো।
আমরা এখান থেকে অনেকবার করে বসছিলাম না, কথা বলেছিলাম।
ইয়েস। আচ্ছা, এই হচ্ছে ওয়াটার বডি, যেটা ফিয়র্ডটা একদম সামনে। এটা হচ্ছে ফিয়র্ড, আর এখান দিয়ে যাওয়ার রাস্তা। তো এই কমপ্লেক্সটা যেটা আমরা হাজার একবার দেখেছি যেতে আসতে, তো কমপ্লেক্সটা আমার জানা ছিল। এই অ্যাপার্টমেন্টটা আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে, কিন্তু ওয়ান বিএইচকে যেহেতু, সেটাই একটু দুবিধার ব্যাপার, মানে ডিসিশন নিতে পারছি না ওটাই ওয়ান বিএইচকে বলে, বাট ভাড়াটাও অনেক কম। তো সব কিছু মিলিয়ে দেখা যাক।
আজকে আবার চলেছি আমরা একটা নতুন বাড়ি দেখতে, আর এই লোকেশনটা একদম নতুন, মানে এই দিকটা আমরা আগে আসিনি। জায়গাটার নাম হচ্ছে সুলা, এয়ারপোর্ট আর স্যান্ডনেসের কাছা, মানে মাঝামাঝি বলতে পারো, এয়ারপোর্টের কাছেই। তো জায়গাটা নতুন, আর একটা অ্যাপার্টমেন্ট দেখতে যাচ্ছি আমরা। ওয়েদারটাও বেশ ভালো মনে হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো অ্যাপার্টমেন্টটা। নেবারহুডটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আর এই দিকের বাড়িগুলোর ভেতরে, আর I think এইদিকে এরকম ভিউ একটা খুব সুন্দর। এই অ্যাপার্টমেন্ট গুলোর ভেতরে একটা।
ওকে, ফর্টি ফাইভ মিটার স্কোয়ারের ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্টটি ঢুকেই বেশ ভালো লেগে গেছিলো। ফুললি ফার্নিশড অ্যাপার্টমেন্ট। ঢুকতেই ডান দিকে পড়ে একটি ওয়াশরুম। ওয়াশরুমটা স্পেশিয়াস, আর যা যা দরকার সব কিছুই আছে। অলসো ফ্লোর হিটিং আছে। এখানে বলে রাখা ভালো যে যে সমস্ত বাড়ি আমরা দেখেছিলাম সব বাড়িতেই কিন্তু ওয়াশরুমে ফ্লোর হিটিং থাকে, আর সেরকমই এখানে নর্মাল স্ট্যান্ডার্ড। ফয়ারে স্টোরেজ স্পেস দেওয়া আছে, জ্যাকেট হ্যাং করার, আর আয়না দেওয়া আছে। আর সামনে ঢুকলেই চোখে পড়ে ড্রয়িং রুম। ড্রয়িং রুম, তার সঙ্গে অ্যাটাচড কিচেন, আর ডান দিকে শোয়ার ঘর। এখানে যা যা ফার্নিচার চোখে পড়ে সবকিছুই ইনক্লুডেড, যেহেতু ফুললি ফার্নিশড বাড়ি। আর বাড়িটা দেখেই বুঝতে পারছো আলো হওয়ার কোনো কমতি ছিল না। নাও বেডরুমে ভেতরে আসলে স্ট্যান্ডার্ড সাইজের একটি বেড চোখে পড়ে, যদিও বেডটা দেখে আমাদের মনে হয়েছিল সাইজে আমাদের এখন যে বেড আছে তার থেকে অনেকটাই ছোট। স্ট্যান্ডার্ড সাইজের ওয়ার্ড্রোব দেওয়া আছে। তো স্টোরেজ আমি বলবো না যে খুব বেশি, কিন্তু এরকমও নয় যে খুব কম। নাও যদিও ওয়ান বিএইচকে, কিন্তু এখানে একটি খুব সুন্দর ওয়ার্ক স্টেশন দেওয়া আছে। আমাদের টু বিএইচকে অ্যাপার্টমেন্ট নেওয়ার উদ্দেশ্য এটাই যে একটা ঘর আমরা ওয়ার্ক স্টেশন হিসেবে যাতে ব্যবহার করতে পারি। তো সেখানে যখন অলরেডি একটা সুন্দর ওয়ার্ক স্টেশন বানিয়ে দেওয়া আছে, তো ওয়ান বিএইচকেতেও আমাদের কোনো প্রবলেম নেই। আর এটা হচ্ছে kitchen, fully modular L shaped kitchen, সমস্ত অ্যাপ্লায়েন্সেস যা যা দরকার ইনক্লুডেড ছিল। কিচেন থেকে ভিউটা অ্যাবসলিউটলি অ্যামেজিং, মানে এইরকম ভিউ যদি সারাদিন চোখে পড়ে মানে তাহলে তো আর কোনো কথাই নেই। যদিও ব্যালকনিটা বেশ ছোট, তো ব্যালকনিতে বেরিয়ে আসলে উল্টো দিকে চোখে পড়ে বাস স্ট্যান্ড, তো জাস্ট রাস্তার অপোজিটেই বাস স্ট্যান্ড, আর ওই দেখো বাস আসছে। অলসো বেসমেন্টে আছে স্টোরেজ রুম আর কাভার্ড কার পার্কিং।
এখানে একটা দরজা, ভেতরে আরেকটা দরজা, আর বাইরে একটা ফাইনাল দরজা। তো ঠান্ডা হওয়ার চান্স কম। আর বাইরেটা হচ্ছে এরকম। লোকেশনটা তো খুব সুন্দর, মানে এই বিল্ডিংটা খুব সুন্দর, আর এখান থেকে ভিউটা তো অতীব সুন্দর। অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স, এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সেই হচ্ছে বাড়ি। আর একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স চত্বর, এখানে একটা বার্নে হাগে আছে। ওকে,
এতগুলো বাড়ি দেখার পর এটাই প্রথম বাড়ি যেটা আমার বেশ পছন্দ হয়ে গেছিল। খোলামেলা বাড়িটি আর বাড়িটি থেকে যে ভিউটি আমার খুবই ভাল লেগেছিল। আর সেছাড়াও ভাড়া ছিল চোদ্দ হাজার পাঁচশো নক, যেটা বেশ কমের দিকেই ছিল। কিন্তু ভালো করে পরে অ্যানালাইজ করার পর আমরা বুঝতে পারলাম ফর্টি ফাইভ মিটার স্কোয়ারের বাড়ি আমাদের দুজনের জন্য বেশ ছোটই হয়ে যাবে। সেজন্য ইচ্ছে থাকা সত্ত্বেও ফাইনালি বাড়িটা আমরা নিয়ে নিই।
হ্যালো আর welcome. দেখেই বুঝতে পারছো রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছি। আজকে আমরা আরেকটি নতুন বাড়ি দেখতে যাচ্ছি। ওকে, হ্যাঁ, এখন আরেকটা নতুন বাড়ি দেখতে যাওয়ার পালা। আর আজকে বাড়িটা দেখতে যাচ্ছি হানা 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 ত্রাপেন বলে এখানে একটি জায়গা আছে, তারই আশেপাশে। তো চলো, একদম বাড়ির কাছে না হলেও খুব একটা দূরে নয়। হয়তো আমার গলা শুনেই বুঝতে পারছো যে শরীরটা ভালো নেই, আসলে ঠান্ডা লেগে জ্বর হয়েছিল। তো হিট ওয়েভ চলছে এখন নরওয়েতে। জাস্ট ইমাজিন করো আমাদের সিচুয়েশনটা। আজকে বোধহয় চব্বিশ ডিগ্রি, তোমাদের মনে হবে চব্বিশ ডিগ্রি তো খুবই কমফোর্টেবল, নরওয়ের জন্য নয়, যেহেতু নরওয়েতে এত গরম পড়ে না, হঠাৎ করে পড়লে প্রচণ্ড বেশি স্টাফি লাগে। তো বাইরে দেখো কীরকম রোদ। আর সব থেকে বেশি যেটা হচ্ছে আমাদের দুজনেরই শরীর খারাপ, মানে দুজনেরই ঠান্ডা লেগে জ্বর, তার ভেতরেও আমাদেরকে যেতে হচ্ছে, বাড়ি দেখতে হচ্ছে, কারণ ভালো বাড়ি এখানে আসলে এরকম ফাটাফট ফাটাফট আউট হয়ে যায়। হ্যাঁ, সাননেসের থেকে দূরে বাড়িটা, সেটা ঠিক। হানা ট্রাপেন বলে একটা জায়গা আছে ওই সামনে, তার কাছে। তো দেখা যাক বাড়িটা কেমন। সব থেকে বড় ব্যাপার যেটা আমরা যে দেখার জন্য যাচ্ছি, বাড়িটার পার্কিং কীরকম, কারণ বাড়িটা একটা স্লোপে, তো পার্কিংটা আছে কিনা, যদিও লেখা ছিল যে পার্কিং আছে। সো সেটাই দেখার। তো শরীর খারাপ নিয়ে বাড়ি খুঁজতে যাওয়ার অভিজ্ঞতাটা খুব একটা ভালো নয়, কিন্তু নতুন বাড়ি দেখতে সবসময় এক্সাইটেড থাকি। আর এই বাড়ির ভাড়াটাও অনেক বেশি, তো সেটাও একটা পয়েন্ট টু রিমেম্বার বাড়িটা নেওয়ার সময়। যদিও বাড়িটা বড়, নাইনটি মিটার স্কোয়ারের বাড়ি, আর সেই জন্যই। আর বাড়ির লোকেশনটা অ্যাকচুয়ালি বেশ ভালো হওয়ার কথা, ফিয়রটা ডাইরেক্ট দেখা যায়।
ওই বাড়িটা দেখি ওইদিকে এটা স্লোপে একটা বাড়ি দেখতে পাচ্ছি ওখানে, কি চরম।
হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ, ঠিক টনি স্টার্কের বাড়িটা যেমন ছিল সিনেমাতে।
And in in the evening, then it's even even nicer.
And yeah, even nicer because of the lights and all, right?
Yeah. Yes.
Yeah, it's, it's nice. এটা হচ্ছে ভিউ বাড়িটার বাইরে। আর এই গ্রাসগুলো ওরা কেটে দেবে, এই জায়গাটা কেটে ওরা এখানে একটা টেরাস বানাচ্ছে, তো এখানে বসার জায়গাও হবে, so which is so nice. আর এটা হচ্ছে ফিয়র্ডের ভিউ। আর এই দিকটা পুরো ওরা এখনো বানাচ্ছে, এই বাড়িটা এখনো রেনোভেট করছে। এইটা হচ্ছে বসার ঘর থেকে, ওইটা হচ্ছে শোয়ার ঘর থেকে জানলা। ভেতরে গিয়েও আমি দেখাচ্ছি। আর ভিউটা এত সুন্দর। এটা এন্ট্রান্স, ওপরে পার্ক করে নিচে নামতে হবে।
Because another, yeah, different.
আর এখানে ওরা এখনো আছে।
Just one hour. And what you want here?
This
But yeah, but we building this one.
you mean this one
Yeah, so it will be the same like this. This one.
here?
Yes. So there is will be one apartment down, and then it will be like uh, two floor.
Okay, yeah, that, that place, yeah.
Yes, yeah. So maybe, and then yeah. So it will be also it's nice. But it place.
Yeah, but just I was just wondering, uh, maybe later on you can show me if there's a possibility of parking here.
Yeah, we can uh, yes, we make this. We can have shop.
Just ভিউটা দেখো, ও wow, this is amazing. আহ, আমি লেট হয়ে গেছি, যদি আগে আসতাম প্রবাবলি ওই দিকের বাড়িটা পেতাম। আর নিচে ওদের আরেকটা বাড়ি হচ্ছে যেটা দেখালাম, কিন্তু সেটা এখনো কনস্ট্রাকশন ফেজে আছে। আর এই বাড়িটা আমাদের জন্য ওরা ভাড়া দিচ্ছে এখন।
And then some coming in the evening because the, the other side we have only in the morning, but after it's like it's like really.
আর যেমন দেখা যাচ্ছে এখানে অনেক construction চলছে এখনো। আর ওইটা হচ্ছে entrance. আমি ওয়াইড লেন্সে দেখাচ্ছি, কারণ না হলে সব কিছু ভীষণ ক্লোজ আপ দেখাবে। এটা এন্ট্রান্স। আর এই হচ্ছে এন্ট্রান্সে একটা মিরর দেওয়া আছে। আর এটা হচ্ছে কিচেন, মেবি একটু জুম ইন করে দেখাতে পারি। এটা হচ্ছে কিচেন। কিচেনটা ওরা নতুন বানিয়েছে। একটাই প্রবলেম, সেটা হচ্ছে ফ্লোরটা টাইলস ফ্লোর, তো সেই জন্য হিটেড নয়। এখানে আবার একটা ছোট্ট ওরা কিচেনে ব্রেকফাস্ট করার জায়গা রেখেছে। আর ওই যে এন্ট্রান্সের সিঁড়ি এখান দিয়ে দেখা যাচ্ছে, একটু জুম আউট করে দেখাচ্ছি। এইরকম কিচেন, সব কিছুই আছে, অ্যাপ্লায়েন্সেস আছে, এখানে ওভেন আছে, এদিকে ডিশ ওয়াশার আছে। ডিশ ওয়াশারটা একটু ছোট, তো ডিশ ওয়াশার ছোট একটু।
কিচেনটা বেশ ছোট।
কিচেনটা কিচেনটা ঠিকঠাক। কিচেন থেকে বাইরে বেরোলে এখানে হচ্ছে নতুন ওদের টয়লেট, ওদের টয়লেট আর চান করার জায়গা আলাদা। এটা হচ্ছে টয়লেট। আর এদিকে একটা রুম আছে যেটা এখনও বানানো হয়নি, তো এটা কনস্ট্রাকশন চলছে এখনও। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আর এইটা হচ্ছে চান করার জায়গা, যেটা এখনও বানাচ্ছে ওরা, মোটামুটি কমপ্লিট করে এনেছে বলছে, তো আর টু উইকস লাগবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ওদের ওপরে যাওয়ার সিঁড়ি আছে, I think ওখানে একটা দরজা থাকবে যেটা বন্ধ থাকবে। আর এখানে একটা বদ বলে, বদ মানে স্টোরেজ রুম। আর যদি এদিকে যাই তাহলে এদিক থেকে বাইরে যাওয়ার রাস্তা আছে। ওকে, অ্যান্ড এখান থেকেও এই যে ফিওর দেখা যাচ্ছে। তো এখান থেকে যদি সামনে যাই আমি, এই যে এখানে পৌঁছানো যাচ্ছে, এই যে বাড়ির সামনের দিকটায়। তো এই জায়গাগুলো ওরা কেটে পরিষ্কার করে এখানে একটা ডেক বানাবে বলছে, বাট I think সেটা নেক্সট ইয়ার হবে, নেক্সট স্প্রিং, তখন এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে। বাট আপাতত এটা এরকমই থাকছে। তো যাক, ভেতরে গিয়ে দেখাই। আর এদিকে আসলে এটা বসার ঘর। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করানো হলো না, কি কি ফার্নিচার ওরা রাখছে।
বুঝতে পারো না।
আর এই যে এখান থেকে ভিউটা খুব সুন্দর, ডেফিনেটলি
ড্রয়িং রুমটা বেশ ভালো বল পুরোটা।
ড্রয়িংটা খুব সুন্দর। আর এই যে এখানে যে এতটা বসার জায়গা, this is good.
But সোফাটা খুবই পুরোনো, মানে বসে দেখলাম আমি স্প্রিং সুন্দর এগুলো খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ, ওকে। আর ওখানে টিভির টেবিল, ওখানে স্পিকার আবার রাখা আছে, আমি জানি না স্পিকারগুলো
এই এই জালিগুলো দেখতে পাচ্ছ? আমাদের ইন্ডিয়াতে প্রচুর চলে এই এই ধরনের।
ইন্ডিয়াতে চলে। হ্যাঁ হ্যাঁ, উইকার।
আমার মামার বাড়িতে ছিল এরকম।
হুম। আর এখানে একটা ফায়ার প্লেস আছে, একটা ফায়ার প্লেস আছে, ফায়ার প্লেসের জায়গাটা খুব সুন্দর করে বানানো। আর এদিকে আছে একটা কোজি বেডরুম, বেডরুমটা খুবই সুন্দর। আর বেডরুম থেকে ভিউটা খুবই কোজি।
বেশ যথেষ্ট কোজি বেডরুম।
আচ্ছা, এখানে একটা ছোট্ট বাথরুম আছে, যেটা জাস্ট একটা টয়লেট, না সরি চান করারও জায়গা আছে, টয়লেট নেই, টয়লেটটা অন্যদিকে। তো এই বাড়িতে টয়লেট আর বাথরুম আলাদা। Hello, okay, so this is what it is. আর এই যে হচ্ছে এখানে, ওকে, এখানে এখন লোকজনের জামা কাপড় আছে। So this is it. আপাতত আমরা গাড়িটাকে এখানে পার্ক করেছি, কিন্তু আরেকটা পার্কিং প্লেস আছে যেটাও দেখাতে নিয়ে যাচ্ছে এখন। এই জায়গাগুলো এত অ্যাক্সেসিবল বাড়িটার সঙ্গে, বাড়িটা ঠিক এই যে এইখানটায় ওপরে,
হ্যাঁ, কিন্তু এখান থেকে সাননেস থেকে যেতে গেলে তোকে প্রচুর আহ,
কাঠখড় পোড়াতে হবে। সাননেস বা স্তাভাঙ্গার যেতে গেলে আমাদেরকে বাসে বেশ খানিকটা টাইম দিতে হবে, কারণ আমরা অন্য দিকে চলে আসছি।
দেখ, স্তাভাঙ্গার যেতে হলে তো আমরা গাড়ি নিয়েই যাবো এখন যেটা বুঝছি।
হ্যাঁ, তোর কি মতামত বাড়িটা নিয়ে?
আমার বাড়িটা কিন্তু খারাপ লাগেনি, সিটিং এরিয়াটা বেশ ভালো লেগেছে।
সিটিং এরিয়াটা বেশ বড়,
সিটিং এরিয়া বড়, ওদের বেডরুমটাও ভালো। তুই জেনারেলি যেটা তুই পাস না, ডবল ইয়ে না হলে তুই পাস না জেনারেলি, বাট এখানে তুই সেটা পেয়ে যাচ্ছিস।
দুটো বাথরুম, দুটো, হ্যাঁ কারেক্ট, সেটা ঠিক। হ্যাঁ
হুম, অন্য বাথরুমটা তৈরি হয়ে যাচ্ছে।
হুম
ঠিক আছে, ওই বাড়িটায় ঘরে ঢোকার প্যাসেজ ফ্যাসেজগুলো খুবই ছোট,
ইয়া, আমার মেন কনসার্ন যেটা লাগছে, বাইরের জায়গাটা এখনো ভালো করে তৈরি করা নেই, মানে ওরা ঘাসটা কেটে যাবে।
বাট কিচেনটা কিন্তু খুবই ছোট। কিচেনটা
দেখ ওই কিচেনটা আমাদের দুজনের জন্য ঠিকই আছে, কিচেনটা নিয়ে আমি কোনো কনসার্ন নয়। হ্যাঁ হতে পারে আমাকে সারাদিনে দুবার ডিশওয়াশার চালাতে হবে, কারণ ডিশওয়াশারটা ছোট, ঠিক আছে, বাট মেন প্রবলেম,
খুবই ছোট, বাট ঘরের ভেতরে ওয়ার্ম ফর্ম দেওয়া সেটা কিন্তু একটা খুব বড় ব্লেসিং।
বাট তুই দেখেছিস তো ওদের একটা সিঁড়ি যাচ্ছে ভেতর দিয়ে, যেটা ওপরে ওদের বাড়ির সঙ্গে কানেক্ট হচ্ছে, সেটা সেটা ওদের ওখান থেকে লক থাকবে।
না, যে কোনো যে কোনো প্লিন্থ যে কোনো প্লিন্থ অ্যাপার্টমেন্টই এরকম।
সো then ওইটা আমার একটু প্রাইভেসির প্রবলেম লাগছে, যে ওপরে দরজা মানে ওদের দিক থেকে লক থাকবে, আমাদের দিক থেকে লক থাকবে না।
তুমি কবের মধ্যে জানাবে বলেছো ওদেরকে?
আমি বলেছি মানডে টিউসডে জানাবো। না না, ও তো ষোলো হাজারে দেবেই বলছে, ওর দামটাও ইনফ্যাক্ট কমিয়ে দিচ্ছে।
বাট ষোলো, না না ষোলো তো
ও কতগুলো বাড়ি, বাপরে বাপ, ওই এরিয়ায় যত বাড়ি আছে সব ওর। আর ও বললো যে যখন ইচ্ছে ও ভাড়া বাড়াবে, মানে এখন বাড়াবে না, কিন্তু ওর ইচ্ছে হলে ও ভাড়া বাড়াবে।
হ্যাঁ,
এখানে আমরা আরেকটা বাড়ি দেখতে এসেছিলাম।
এই বাড়িটা।
হ্যাঁ, তো সব কিছুরই প্রোজ অ্যান্ড কন আছে। মানে একটা বাড়িতে ঢুকে আমি একটা ভাইব প্রথমে পেয়ে যাই, যেটাতে আমি এইট্টি পার্সেন্ট কনভিন্সড হয়ে যাই যে বাড়িটা নেবো কি নেবো না। এখনও অবধি এর আগের যে বাড়িটা আছে সুলার, সেই বাড়িটা দেখে আমি স্যাটিসফাইড ছিলাম যে বাড়িটা আমি নিতেও পারি, কিন্তু পরে অ্যানালাইজ করে আমরা দেখলাম যে বাড়িটা ছোটো, যেরকম আমি বলেছি ভিডিওতে হয়তো। কিন্তু এই বাড়িটা ছোট নয় আমাদের হিসেবে, অ্যাকচুয়ালি ঠিকই আছে, বাট আমি I don't get that vibe somehow যে আমি এখানে লং টার্মে নিজেকে দেখবো। অনেক কিছু ভালো থাকা সত্ত্বেও somehow I am not getting convinced. তো আরও কয়েকটা বাড়ি আছে যেগুলো আমাদের পছন্দ হয়েছে, এই উইকেন্ডে দেখার আছে।
বাট এই বাড়িটার একটা জিনিস হচ্ছে, এই বাড়িটার একটা জিনিস হচ্ছে যে বাড়িটা যেখানে লোকেটেড তার আশেপাশে মানে তোর এমনি টাইম স্পেন্ড করার বিকেলবেলায় আর সন্ধ্যেবেলায় খুব ভালো জায়গা।
হুম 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 হ্যাঁ, মানে ওয়াকে যাওয়ার, হাইক করার জায়গা প্রচুর।
মানে তুই ধর মানে তুই ধর তুই একটা হাইকিং ট্রেল পেয়ে যাচ্ছিস এখানে।
হ্যাঁ, মানে পুরো পাহাড় আর সমুদ্রের ভেতরে, আর চারিদিকে হচ্ছে ট্রেল।
আর ভিউগুলোটা ভাব, ভিউটা ভাব, ভিউটা অসাধারণ।
ভিউটা অসাধারণ। তো দেখা যাক, এখনো এটাও আমরা কনফার্ম করিনি এখনো অবধি, let's see.
আঠেরো হাজার নকের রেন্ট অ্যামাউন্ট বাড়িওয়ালা কমিয়ে ষোলো হাজার করে দিচ্ছিল, কিন্তু তাও আমরা বাড়িটা নিইনি, কারণ বাড়িটি তখনও অনেকটাই আন্ডার রেনোভেশন ছিল আর লোকেশনটাও কনভিনিয়েন্ট ছিল না। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, যেখানে আমাদের দেখা অন্যান্য বাড়িগুলির সঙ্গে শেয়ার করব আমাদের ফাইনাল সিলেকশন। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, বাই বাই।